বন্ধুরা, জাপানে আপনারা যদি আপনাদের ক্যারিয়ার করতে চান, বিশেষ করে আপনাদেরকে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশের পর,
Welcome to Special and Japan Education. H S C পরীক্ষার রেজাল্ট তো পাবলিশ হলো, এখনই সময় জীবনের সঠিক পথ বেছে নেওয়া। স্পেশাল ওয়ান জাপান এডুকেশন আপনাদের ক্যারিয়ার দিক নির্দেশনার জন্য নিয়ে এসেছে এক বিশেষ সেমিনার। জাপানে ক্যারিয়ার এবং জব ভিসার জন্য সঠিক গাইডলাইন্স আমরা দিয়ে আসছি।
আসসালামু আলাইকুম। 皆さんこんにちは。今日は高校を卒業して日本に進学し、日本でもキャリアを積むことを夢見ているバングラディッシュの学生たちにメッセージを伝えたいと思います。現在私たちはより高い勉強とキャリアのためにこれらの学生をサポートするために働いています。私があなたに提案するのは、まず日本語を学ばないといけないということです。少なくともエヌよんは日本であなたの夢を築くために絶対に必要なことです。私たちがサポートします。詳細については弊社ダッカオフィスまでお問い合わせください。ありがとうございます。
তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের সেমিনারে এবং নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্কটা সাবমিট করে ফেলুন।
তাছাড়া যারা জব ভিসায় যেতে চান, বিশেষ করে এসএসডব্লিউ অথবা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার যেটাকে আমরা বলে থাকি, এটাতে আপনারা জাপানে ক্যারিয়ার করতে হলে বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল যে ক্যাটাগরিগুলো রয়েছে খুব সহজে আমাদের মাধ্যমে ট্রেনিং নিয়ে তিন থেকে সাত মাসের যে ট্রেনিং আছে ওগুলো কমপ্লিট করে আপনারা এই পরীক্ষাগুলো পাশ করতে পারবেন।
এবং আমাদের প্রতিষ্ঠানেও বর্তমানে এন ফাইভ এবং এন ফোর কোর্স চলমান রয়েছে। তো আপনারা যারা জাপানে কেরিয়ার করতে চাচ্ছেন, এখনই সময় ল্যাঙ্গুয়েজ কোর্সটি শুরু করার। আর জাপান সংক্রান্ত সকল ধরনের প্রশ্ন এবং ইনফরমেশনের জন্য আমরা তো আছি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। আগামী ছয় নভেম্বর আমাদের একটি সেমিনারও আছে। আপনি যদি আমাদের সেমিনারে আসেন, তবে সেক্ষেত্রে আমাদের সেমিনার থেকে অ্যাডমিশন গ্রহণের সময় আপনারা পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। তো আর দেরি কেন, চলে আসুন সেমিনারে, দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।